শ্রাবণে ভক্তি যাত্রা, এবার সেই ভক্তির নিদর্শন রেখে দণ্ডি কেটে দীর্ঘ আটচল্লিশ কিমি পায়ে হেঁটে শিবের মাথায় জল ঢালতে রওনা দিলেন মুর্শিদাবাদের পাঁচথুপির বাসিন্দা অঞ্জন চট্টরাজ। শ্রাবণ মাসের শেষ সোমবারকে কেন্দ্র করে শুরু হয়েছে শিব ভক্তদের ভক্তিময় যাত্রা। আর সেই যাত্রাকে সামনে রেখেই বহরমপুরের গঙ্গাঘাট থেকে দণ্ডি যাত্রা শুরু করে তার গন্তব্য পাঁচথুপি নবরত্ন শিব মন্দির। চার থেকে পাঁচ দিন ধরে চলবে অঞ্জনের এই কঠিন ভক্তিযাত্রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শ্রাবণী ভক্তিযাত্রায় পায়ে পায়ে শরীরটাকে মাটির সঙ্গে ঘষে নিয়ে এগিয়ে চলেছেন অঞ্জন চট্টরাজ। রাস্তার ধারে কেউ এগিয়ে দিচ্ছেন জল, তো কেউ আবার বিস্কুট। চোখে মুখে ক্লান্তি থাকলেও অন্তরে রয়েছে শিব ভক্তির জোয়ার। শ্রাবণ মাসের শেষ সোমবারকে কেন্দ্র করে শুরু হয়েছে এক ভক্তির যাত্রা। মুর্শিদাবাদের পাঁচথুপি গ্রামের বাসিন্দা অঞ্জন চট্টরাজ পেশায় মোবাইল ব্যবসায়ী। বহরমপুরের গঙ্গার ঘাট থেকে শুরু করে প্রায় আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ দণ্ডি কেটে যাত্রা শুরু করেছেন।
আমরা আশা রাখছি যে উনি সোম দাদা সোমবারের মধ্যে পৌঁছিয়ে যাওয়ার চান্স হবে। আর আমরা যত সম্ভব দাদাকে যতটা পারবো হেল্প করবো, আর সব সময় সব দাদার পাশে থাকতে চাইবো। আমরা দুজন আছি আজকে দণ্ডি কাটতে কাটতে বহরমপুর থেকে পাঁচথুপি একবারে জল নিয়ে আসছে।
জল নিয়ে আসছে।
অঞ্জনের গন্তব্য পাঁচথুপি নবরত্ন শিব মন্দির। সেখানে মহাদেবের মাথায় জল ঢেলেই শেষ হবে তার এই সাধনার কঠিন পথ। অঞ্জনের এই যাত্রা কেবল ভক্তির নয়, উৎসাহ ও অধ্যাবসায়ের এক অনন্য নজির। আগামী চার থেকে পাঁচ দিন ধরে চলবে তার এই দণ্ডি যাত্রা। এই কঠোর সাধনার মধ্যেও শিবভক্ত অঞ্জনের একটাই কথা, শিবই সব, ভক্তি শক্তি।
এখানে বিশেষভাবে বলতে গেলে আমি আমার দিক থেকে বলছি, যেটা সত্যি সেটাই বলছি, যে আমরা সবসময় তো ভগবানকে সবকিছু চাই, সবসময় ভগবানকে চাই। আমার তো আমার হয়তো কোন সময় মনে হয়েছিল যে আমি হয়তো ভগবান তো আমাদের জন্য সবকিছুই করে, আমি ভগবানের জন্য কি করেছি, এটাই একটা সংকল্প নিয়ে মাথায় এসছে। এটাকে বাস্তবায়িত করার জন্য আমি বেরিয়ে পড়েছি। আমি আসছি পাঁচথুপি থেকে, আমি বহরমপুর গেছিলাম, যেটা আমাদের পাঁচথুপি থেকে দূরত্ব হচ্ছে আহ ছিচল্লিশ কিলোমিটার। তো আমি আগামীকাল বেরিয়েছিলাম, আগামীকাল দশটার সময় আমি জল ভরেছি এবং আমি দণ্ডবাত যাত্রা করতে করতে আসছি। তো এখনো পর্যন্ত আমি কিছুটা রাস্তা অতিক্রম করে ফেলেছি। তো আমি আশা রাখছি আমি সোমবারের মধ্যে আমি আমাদের পাঁচথুপি নবরত্ন শিব মন্দিরে চলে যাব এবং আমার গন্তব্যস্থলে গিয়ে আমি বাবার মাথায় জল ঢালবো।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন।
মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা। এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদ জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।